নম্বরে বললেন, ওয়ায়াখশাউনা রাব্বাহুম ওয়ায়াখাফুনা সুআল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই আখিরাতের দিনকে ভয় করতে হবে। আখিরাতের দিন কোনটা? আখিরাতের ভয় করেছেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা, তার মতো যদি আমরা ভয় করতে পারি আখিরাতকে, তাহলে দুনিয়াদারির ভিতরে এত মগ্ন আমরা থাকতাম না দুনিয়াদারি নিয়ে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ঈদের দিনে সবাই যখন আনন্দে ব্যস্ত থাকতেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজাটা বন্ধ করে দিয়ে একা একা কাঁদে। তারা তো আখিরাতকে ভয় করেছে, কিন্তু আজকে আমরা আখিরাতকে তো ভয় করতে জানি না। আমরা তো আজকে দুনিয়া নিয়ে মগ্ন হয়ে থাকি, আমরা তো দুনিয়া নিয়ে সর্বব্যস্ত হয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বললেন ওয়ায়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। ও আমার বান্দারা, সপরিবারে তোমরা যদি জান্নাতে থাকতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই আমার হিসাবের দিনকে তোমরা ভয় করো। তাহলে আমাদের 3 নম্বরে হিসাবের দিনকে কি করতে হবে? ভয় করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ও আমার বান্দারা, তোমরা যদি সপরিবারে জান্নাতে থাকতে চাও, তাহলে ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম। আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, বান্দা, তোমার উপরে অনেক নির্যাতন আসতে পারে, তোমার উপরে অনেক জুলুম আসতে পারে, তুমি যদি সবর অর্জন করতে পারো, তুমি যদি সবর অর্জন করে আমি রবের কাছে আসতে পারো, তাহলে আমি তোমাদের জন্য এমন জান্নাত তৈরি করে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন তো বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ও আমার বান্দারা, তোমাদের কোনো টেনশন নাই, চিন্তার কিছুই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন একটা উপহার দিব, এমন একটা হাদিয়া দিব, তোমাদের চক্ষু যা জীবনে কোনোদিন কল্পনা দেখে নাই, তোমাদের অন্তর জীবনে কল্পনাই করতে পারে নাই, তোমাদের কর্ণধর কোনোদিন ওই রকম জান্নাতের খবর, ওই রকম হাদিয়ার খবর তোমরা জীবনে শোনোই নাই।